থেকে এত দূরে চলে গেছে, মানে সবাই অনেকে।
দোকানদারের সঙ্গে কথা বলেননি?
দোকানদারকে আমি দোকানদারকে ফোন করে বলেছি, আমি দাদা এটা ওর ছেলে ছিল, তা ছেলেকে বলতে কি এই আধার কার্ডটা এরকম কাজে কিছু করা যাবে?
হুম।
ও বলছে হ্যাঁ দাদা করে দাও, করে দেওয়া যাবে, তুমি পাঠিয়ে দাও। বলতে পাঠিয়ে দিয়েছি। আমরা কিন্তু জোরজবরদস্তি কিছু করিনি। আর 50 টাকা আমাদের কাছ থেকে নিয়ে যা, বেশি নিয়ে নেয়নি, বলতে ওইটাই করে দিয়েছে।
হুম।
হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 50 টাকায় নিজের মেয়ের aadhar card করিয়েছেন রূপচাঁদ দোলই। কেন করালেন? সদ্যজাত নাতনির বার্থ সার্টিফিকেট পাওয়ার জন্য মেয়ে সুদীপার aadhar card প্রয়োজন, কিন্তু নামে ভুল থাকায় ঠিক করতে বলা হয় হাসপাতালের তরফে। এরপর স্থানীয় এক সাইবার ক্যাফে টাকার বিনিময়ে aadhar card ঠিক করে দেয়, কিন্তু কার্ডে সুদীপা দোলইয়ের বাবা মা স্বামীর নাম নেই। যথারীতি হাসপাতাল কর্তৃপক্ষ আধার কার্ডকে ভুয়ো বলে চিহ্নিত করে। অন্যদিকে ভুক্তভোগী গিয়ে দেখেন সাইবার ক্যাফের মালিক পলাতক আর দোকানেও তালা মারা। প্রশ্ন, কিভাবে চলছে আধারের রমরমা?
জমা দিতে বলছে, বলে তোমরা এই aadhar card কে করে দিয়েছে? না ওই দোকানদার, লালু মাইতি বলে নাম, দোকানদার করে দিয়েছে।
হুম।
তো এই নিয়েই আধার কার্ডটা নিয়েই সমস্যা।
কি আধার কার্ডটা কি জাল? মানে যেটা কাজ আধার কার্ডটা করেছেন
aadhar card ওইটা মানে বাবার নাম আর ঠিকানা নেই আর কি,
তাহলে তো ভুয়ো তাহলে।
ভুয়ো করেছে। মানে আমাদের যে আধার কার্ডটা আগে ছিল ওর সেটা সুদীপা দোলেই আছে।
হুম। হুম।
আর এটা ওখান থেকে হসপিটাল থেকে বলে দিয়েছে তাহলে তোমার সুদীপা যে দোলেই আছে প্লাস হাজরা, ওইটা তোমরা এইটা করে নিয়ে আসো।
হুম।
এবার এটা ওই করতে গেছে, বলছে বলে তোমরা এটা কে করে এনেছে, না তার নাম ঠিকানা ফিকানা কিছু দেয়নি, নামটা ঠিক আছে ঠিকানাটা দেয়নি।
আচ্ছা।
বলতেই আবার থানাকে কল করেছে।
kakdwip এ ভুয়ো ভোটার কার্ডের পর এবারে হদিশ মিলেছে ভুয়ো আধার কার্ডের। এলাকায় এবার নকল aadhar card চক্রের সন্ধান মিলছে। টাকার বিনিময়ে সাইবার ক্যাফের অবৈধ aadhar card করার অভিযোগ উঠেছে। তবে এই ঘটনায় একটি সাইবার ক্যাফের মালিক লালুর নাম উঠে এসেছে। প্রশ্ন, শাসক দলের মদত ছাড়া কিভাবে গজিয়ে উঠছে অবৈধ আধার সেন্টার? হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু রায় অবশ্য জানিয়েছেন, প্রসূতি মায়ের আধারের নামের সঙ্গে আধার সিস্টেমের কোনো মিল নেই। তাই হারউইড পয়েন্ট কোস্টাল ও kakdwip থানায় পৃথকভাবে দুই ঘটনারই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
সেগুলি যখন আমরা চেক করে এন্ট্রি করতে যাই তখন ওটা ভুল পাই। দুটোতে যেটা সিস্টেমে যে আধার আছে আর যেটা ওনারা সাবমিট করেছেন দুটোর মধ্যে টাইটেলের ভুল ছিল। তখন আমরা এটা নিয়ে কোয়ারি করি, কোয়ারি করতে বলেছে যে ওনারাই চেঞ্জ করেছেন কোনো এক জায়গা থেকে। তখন আমরা এটা নিয়ে ডিসক্রিপেন্সি পাওয়ার জন্য আমরা পুলিশকে ইনফর্ম করি যে আপনারা এটাকে এনকোয়ারি করে দেখুন কোথায় গণ্ডগোল আছে।
সম্প্রতি ভুয়ো ভোটার এবং বাংলাদেশি যোগে সামাজিক মাধ্যমে ব্যাপক শোরগোল পড়েছে। দেখা গিয়েছে, বাংলাদেশে গত 5ই অগস্ট হাসিনা বিরোধী আন্দোলনের নেতা নিউটন দাস kakdwip এর ভোটার এবং তার সঙ্গে তৃণমূল নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ ছবিও রয়েছে। এখন aadhar card করার জন্য টাকার বিনিময়ে অতিরিক্ত নথির যোগান দেয় তৃণমূলের নেতারাই। অবিলম্বে সাইবার ক্যাফের মালিককে গ্রেফতার করা উচিত বলে দাবি বিজেপির।
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে এসেছিলাম যে kakdwip এ ভুয়ো aadhar card তৈরির একটা চক্র আছে। আজকে তা আবার প্রমাণিত হয়ে গেল, কারণ kakdwip এর বিএমএইচও সাহেব দুটো ভুয়ো aadhar card ধরেছে এবং সেটা নিয়ে থানাতে এফআইআর হয়েছে এবং এই ভুয়ো aadhar card দুটো সাইবার ক্যাফ থেকে তৈরি হয়েছে। আমাদের দাবি ওই সাইবার ক্যাফের মালিককে অ্যারেস্ট করা হোক। দেখতে পাবেন যে aadhar card তৈরিতে যে সাপোর্টিং ডকুমেন্টগুলো লাগে, সেই সাপোর্টিং ডকুমেন্টগুলো তৃণমূলের নেতারা সাপ্লাই দেয় এবং কমিশন খায়।
এই রাজ্যে ভুয়ো আধার, ভুয়ো ভোটারের কারবার সংবাদপত্রে এখন নিত্যদিনের খবর। kakdwip এর ঘটনায় পুলিশের কাছে অভিযোগের ভিত্তিতে এবার শুরু হয়েছে তদন্ত। এদিকে ওই প্রসূতির সদ্যজাতের শংসাপত্র তৈরি নিয়ে সংশয় তৈরি হয়েছে। পুলিশ তদন্তের জন্য ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করবে বলে জানা গিয়েছে। ফলে পরিবারের লোকজন এখন দিশেহারা। ব্যুরো রিপোর্ট, madhyom.